বৈশাখ মাস আসতে আর মাত্র কটা দিন বাকি, তার আগেই বঙ্গে তাপপ্রবাহের সতর্কতা আবহাওয়া দফতরের। তবে শুধুমাত্র বঙ্গে নয়, দেশের এমন ২২টি রাজ্যে বইতে পারে লু, জানিয়েছে মৌসম ভবন। ক্যালেন্ডারে যতই বসন্তকাল হোক না কেন, বাইরে বেরোলেই দেখা মিলছে চাঁদি ফাটা রোদের। গরমে প্রাণ প্রায় ওষ্ঠাগত। এ রাজ্যের মতো প্রবল গরমে হাঁসফাঁস করছে রাজধানী দিল্লিও, বইছে লু। এর হাত থেকে বাঁচার উপায় কি? দেশের ২২টি রাজ্যের মানুষ এই প্রবল গরমের হাত থেকে নিজেদের রক্ষা করবেন কিভাবে? এই সময় কি করবেন আর কি করবেন না তাও স্পষ্ট জানিয়ে দিয়েছে দেশের হাওয়া অফিস। গরম থেকে মানুষকে বাঁচাতে জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ এবং মৌসম ভবন যৌথভাবে তৈরি করেছে একটি অ্যাকশন প্ল্যান। এই প্রবল গরমের মধ্যেই দেশে চলবে লোকসভা নির্বাচন। ফলে বহু মানুষকে দিনের একটা বড় সময় পর্যন্ত বাড়ির বাইরে থাকতে হচ্ছে। বিশেষ করে বিভিন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থীদের দিনের অনেকটা সময় বাড়ির বাইরে থাকতে হচ্ছে। চাঁদি ফাটা রোদ মাথায় নিয়েই সারতে হচ্ছে প্রচার পর্ব। প্রচার ও জনসংযোগ সেরে আবার বসতে হচ্ছে বৈঠকে। ফলে গরম থেকে সহজে রেহাই পাচ্ছেন না প্রার্থীরা। আর তাই সভা সমিতিতে যাতে বদ্ধ পরিবেশ সৃষ্টি না হয়, একটি ছোট পরিসরে যাতে একসঙ্গে বহু মানুষ ঢুকে না পড়েন তার ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে। এছাড়া ঘন ঘন জল বা জলীয় পদার্থ বেশি এমন খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পোশাকের ক্ষেত্রেও নির্দিষ্টভাবে জানানো হয়েছে সুতির হালকা পোশাক পরার কথা। বেশি পরিমাণে ওআরএস মজুত করারও নির্দেশ দেওয়া হয়েছে অ্যাকশন প্ল্যানে। বিশেষ নজর দিতে বলা হয়েছে খাবারের দিকে, কারণ এই সময় পেটের সমস্যাও বৃদ্ধি পায়। এক দুদিন নয়, এই তাপপ্রবাহ দীর্ঘস্থায়ী হবে জুন মাস পর্যন্ত। এদিকে ভোট ঘোষণা হয়ে গিয়েছে। প্রবল উত্তাপের মধ্যে কিভাবে হবে ভোট প্রচার, কিভাবে হবে ভোট, কিভাবে কাজ করবেন ভোটকর্মীরা, এই নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। এই পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেছেন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে তাপমাত্রা ৪০ ডিগ্রি ছুঁই ছুঁই। তাই এখনই সাবধানতা অবলম্বন করতে হবে আমজনতা থেকে নেতা মন্ত্রী সকলকেই। Bureau report, Oneindia Bangla.